অনেকেই প্রশ্ন করে থাকেন, আসলেই কি বাস্তবিক জীবনে বীজগণিতের কোনো ব্যবহার রয়েছে, কিংবা এই যে কষ্ট করে আমরা ত্রিকোণমিতি শিখে থাকি তার কি আমাদের জীবনে বাস্তবিক কোনো প্রয়োগ রয়েছে? হ্যাঁ বন্ধুরা, কিছুদিন পূর্বেই আমি দু একটি ভিডিওতে দেখিয়েছি ত্রিকোণমিতির বাস্তবিক ব্যবহার। আমি জাস্ট পাটকাঠির সাহায্যে বড় বড় টাওয়ার পরিমাপ করে দিয়েছি, আবার জাস্ট গাছের পাতা ব্যবহার করে নদীর প্রস্থ পরিমাপ করে দিয়েছি নদীতে না নেমেই। তো আজকে ঠিক একইভাবে আমরা ত্রিকোণমিতি এবং বীজগণিতের বাস্তবিক তিনটি প্রয়োগ দেখব। মানে আসলে বীজগণিত আমাদের জীবনে কি কাজে লাগে এবং ত্রিকোণমিতি কি কাজে লাগে। কথা আমরা সকলেই জানি যে জ্যামিতি আমাদের জীবনে কি কাজে লাগে। ভূমি পরিমাপ হতে শুরু করে নানাবিধ পরিমাপে জ্যামিতি বিশেষ প্রয়োজনীয় একটা শাখা। কিন্তু আমাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে বীজগণিত আসলে কি কাজে লাগে। তো চলুন আজকে আমরা বীজগণিত এবং ত্রিকোণমিতির মজার তিনটি বাস্তবিক প্রয়োগ দেখব। এই পার্কের মধ্যে দেখতে পাচ্ছেন একটি স্লিপার বসানো হবে। তো স্লিপার বসানো হবে। এখন সর্বপ্রথমে আমরা দেখতে পাচ্ছি স্লিপারের পিছনে যে খুঁটি থাকে, তো ধরে নিচ্ছি সেই খুঁটিটি হচ্ছে এটি। আমরা ধরে নিচ্ছি এই খুঁটির দৈর্ঘ্য 9 ফিট। তো পার্কের মালিক বেশ ভালোভাবেই জানেন যে স্লিপারের যে স্লাইডটি রয়েছে সেটি ভূমির সাথে 30 ডিগ্রি কোণে রাখতে হয়। এই 30 ডিগ্রি কোণের কম বেশি হলে ছোট্ট সোনামণিরা যখন খেলতে যাবে তখন কিন্তু ঢাল বেশি হবে এবং ধপাস করে মাটিতে পড়ে যেতে পারে। তো সেক্ষেত্রে তারা আর এই স্লিপারে উঠবে না। তো ভূমির সাথে 30 ডিগ্রি কোণ করতে চান তিনি। এবারে খুঁটির দৈর্ঘ্য আমরা দেখতে পাচ্ছি 9 ফিট। এখন এইখানে যে স্লাইডটি বসানো হবে ভূমির সাথে 30 ডিগ্রি কোণ করে, তো এই স্লাইডটির দৈর্ঘ্য কত হবে? তিনি কিন্তু এখন সেই স্লাইডটি কিনতে চাচ্ছেন। তো তিনি যে স্লাইডটি কিনতে চাচ্ছেন এটা কিন্তু অনেকেই পরিমাপ করে নিয়ে এসে বসাবেন। এখন পরিমাপ করে বসাতেও কিন্তু সামান্য হেরফের হতে পারে, সামান্য একটু বড় হতে পারে, কেটে ফেলতে হতে পারে, কিংবা সামান্য একটু ছোট হতে পারে। কিন্তু আমরা যদি এটি অঙ্কের সাহায্য করে থাকি, ত্রিকোণমিতির ব্যবহারের সাহায্যে, তাহলে সামান্য পরিমাণ, এক চুলও কম বেশি হবে না। তো কি করে আমরা সেই প্রসেসটা আগে দেখে আসি। দেখুন এইখানে খুঁটির দৈর্ঘ্য, এটি হচ্ছে লম্ব, তো এটি হচ্ছে 9 ফিট। এবারে ভূমির সাথে যে স্লাইডটিকে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করতে হবে সেটি হচ্ছে এই যে ধরে নিচ্ছি এই স্লাইড এবং ভূমির মধ্যকার কোণ হচ্ছে 30 ডিগ্রি ঠিক এই জায়গায়। তো এবারে দেখুন আমরা এইখানে এই যে স্লাইডটি এখন পরিমাপ করে নেব সেই স্লাইডটি দৈর্ঘ্য হতে হবে এই এ থেকে সি পর্যন্ত দূরত্ব। তো দেখতে পাচ্ছেন এ থেকে সি পর্যন্ত দূরত্ব আমাদের স্লাইড প্রয়োজন।
আমরা যদি এই স্লাইডটি পরিমাপ না করেই অঙ্ক করি কিভাবে, লম্ব এবং অতিভুজ সাইনের ত্রিকোণমিতিক অনুপাতের সাহায্যে আমরা যদি লিখে ফেলি সাইন 30 ডিগ্রি, সাইন 30 ডিগ্রি সমান হচ্ছে লম্ব বাই অতিভুজ। তো আমরা এখানে লিখতেছি লম্ব হচ্ছে 9 ফিট 9 বাই অতিভুজ হচ্ছে জানি না, তো এক্স ধরে নিচ্ছি কিংবা অতিভুজ ওই অবস্থায় রাখতেছি এসি ধরে। তো এবারে দেখতে পাচ্ছেন সাইন 30 ডিগ্রির মান হচ্ছে হাফ, 1/2। তো আমরা সেটি লিখে দিলাম। এবারে আমরা যদি আড়াআড়ি গুণ করে নেই, এই সমীকরণটি সমাধান করে ফেলি, তাহলে পেয়ে যাচ্ছি সেই স্লাইডের দৈর্ঘ্য হচ্ছে 9 দুগুণে 18 ফিট। তাহলে আমাদেরকে 18 ফিটের একটি স্লাইড কেটে আনতে হবে, তাহলে কম বেশি হবে না। এতক্ষণে আমরা ত্রিকোণমিতির একটি বাস্তব প্রয়োগ দেখলাম। এবারে জ্যামিতির একটি বাস্তবিক প্রয়োগ দেখব, সেটি হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। সকলের জানা আমাদের অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তো এটার কি কোনো বাস্তবিক প্রয়োগ রয়েছে? হাজার হাজার রয়েছে। তো এবারে দেখুন ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি টাওয়ার রয়েছে। তো এই টাওয়ারের, আচ্ছা ধরে নিচ্ছি এই টাওয়ারের উচ্চতা হচ্ছে, দৈর্ঘ্য হচ্ছে 40 ফিট। আচ্ছা টাওয়ারের শীর্ষবিন্দুটিকে আমরা ধরে নিচ্ছি এ এবং গোড়াকে ধরে নিচ্ছি বি। তো এবারে এই টাওয়ারের গোড়া মানে বি থেকে ঠিক 30 ফিট দূরে ধরে নিচ্ছি সি বিন্দুতে। তো এই বি থেকে সি হচ্ছে 30 ফিট। তো ঠিক বি থেকে সি পর্যন্ত 30 ফিট দূরত্বে আমরা সকলেই জানি এত উচ্চ একটা টাওয়ার যদি আমরা কোথাও সেট করতে যাই, তাহলে আমাদের ইঞ্জিনিয়ার সাহেবরা কি করেন, টাওয়ারটিকে বিভিন্নভাবে জিআই তার কিংবা কিছু দ্বারা টানা সিস্টেম করে দেন, যাতে করে এই টাওয়ার বেঁকে যেতে না পারে কিংবা হেলে যেতে না পারে। তো শীর্ষ থেকে ভূমিতে একটা করে টানা দেয়া থাকে। তো সমস্যাটা কি আমাদের, এই টাওয়ারটির উচ্চতা হচ্ছে 40 ফিট আর টাওয়ারের গোড়া থেকে 30 ফিট দূরে এই সি বিন্দুতে টাওয়ারের শীর্ষ থেকে ঠিক এ থেকে সি পর্যন্ত একটা টানা সেট করতে হবে। এখন এই টাওয়ারটিকে টানা দেওয়ার জন্য আমাদের ইঞ্জিনিয়ার সাহেব কতটুকু জিআই তার লাগবে কিংবা টানা তার লাগবে এটা পরিমাপ করবেন কিভাবে? তিনি কি টাওয়ারের শীর্ষ এ বিন্দুতে চড়ে কাউকে উঠিয়ে দিয়ে তারপর সি পর্যন্ত টেপ ফিতা ধরে মেপে তারপরে এটা ক্রয় করবেন? ঠিক তা নয়। জাস্ট আমরা কিন্তু পিথাগোরাস স্যারের সেই যুগান্তকারী সূত্রের সাহায্যে আমরা কিন্তু পরিমাপ করে দিতে পারি।
পিথাগোরাস স্যারের সূত্রটি ছিল কি রকম? সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজের উপরে অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দ্বয়ের সমষ্টির সমান। তাহলে এখানে টাওয়ারটি যদি লম্ব হয়ে থাকে তাহলে ভূমি হচ্ছে এই 30 ফিট বি থেকে সি, তাহলে আমাদের অতিভুজের দৈর্ঘ্য হবে সেই টানার দৈর্ঘ্য, সেই টানা তারের দৈর্ঘ্য। তো লক্ষ্য করুন, আমরা যদি এখানে এই টানা তারটি কত ফিট হবে নির্ণয় করতে চাই তাহলে কিন্তু ওই সূত্রটি ব্যবহার করতে পারি, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তো অতিভুজের মান আমাদেরকে নির্ণয় করতে হবে, লম্ব হচ্ছে 40 ফিট, তার উপরে স্কোয়ার দিয়ে দিলাম, ভূমি হচ্ছে 30 ফিট, তার উপরে স্কোয়ার দিয়ে দিলাম, তাহলে আসছে সমাধান করলে 40-এর উপরে বর্গ। তারপর যদি উভয় প্রকার বর্গের মানটি যোগ করে ফেলি, এবারে অতিভুজের উপরে বর্গ রয়েছে সেটিকে আমরা এইদিকে পাঠিয়ে দিলাম বর্গমূল আকারে, তাহলেই আমরা পেয়ে যাচ্ছি সেই অতিভুজ বা জিআই তার কিংবা টানা তারের দৈর্ঘ্য ঠিক 50 ফিট। আমরা পেয়ে গেলাম সেই অতিভুজের মান। তো আমরা এভাবেই অঙ্ককে আমাদের বাস্তবিক জীবনে ব্যবহার করতে পারি। আরও কি কাজে ব্যবহার করতে পারি দেখুন, আমাদের মিস্ত্রি সাহেব যারা রাজমিস্ত্রির কাজ করেন তারা কিন্তু কি করতে পারেন, একটা রুমের দৈর্ঘ্য এবং প্রস্থ পরিমাপ করেই তার কর্ণটি পরিমাপ করে ফেলতে পারেন। তারা কিন্তু সাধারণত টেপ ফিতা দ্বারা সেটা পরিমাপ করেন, কিন্তু আপনি যদি অঙ্কে ভালো হয়ে থাকেন তাহলে কিন্তু জাস্ট পিথাগোরাস স্যারের উপপাদ্যের সাহায্যে দৈর্ঘ্য স্কোয়ার আর প্রস্থ স্কোয়ার করে বর্গমূল করলেই তার কর্ণ পেয়ে যাবেন। এরকম নানাবিধ কাজে আমরা কিন্তু অঙ্ককে ব্যবহার করতে পারি। তাহলে চলুন এবারে আমরা বীজগণিতের একটি বাস্তবিক ব্যবহার দেখে আসি। ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি একজন বাবুর্চি মাথায় হাত দিয়ে বসে আছে, চিন্তা করছে। কি চিন্তা? তার চিন্তার কারণটি আমি বলে দিচ্ছি। তিনি একটি পরিবারের 6 জন মানুষের জন্য নিয়মিত রান্না করতেন। প্রতি বেলা তিনি 1200 গ্রাম চাউল, 900 গ্রাম মাংস, এভাবে বিভিন্ন পরিমাপে তিনি তেল, লবণ, মরিচ সবকিছু ব্যবহার করতেন। তো মালিক জানতেন না তিনি শুধুমাত্র 6 জনের জন্যই রান্না পারেন। মালিক আজকে এসে বলেছেন যে আজকে আমাদের বাড়িতে আত্মীয় আসবে, টোটাল 150 জনের জন্য খাবার রান্না হবে। তো মালিক বাবুর্চিকে বলেছেন যে 150 জনের জন্য রান্না করতে, খাবার যাতে মানে অতিরিক্ত না হয় কিংবা শর্ট না পড়ে, পরে যেন আবার রান্না করতে না হয়। তো বাবুর্চি তো চিন্তায় পড়ে গেছে কি করে করতে হবে। আপনারা কি এতক্ষণে অনুমান করতে পেরেছেন এখানে কি পরিমাণে তাকে রান্না করতে হবে? যদি তিনি 6 জন মানুষের জন্য প্রতিদিন 1200 গ্রাম 1200 গ্রাম চাউল রান্না করে থাকেন, তাহলে একজন মানুষে কতটুকু চাউল খাবে প্রতিবেলা? 200 গ্রাম। তাহলে চিন্তা করুন 150 জন মানুষের জন্য কতটুকু চাউল প্রয়োজন পড়বে। আমরা কিন্তু একদম সঠিক পরিমাণ এখান থেকে বীজগণিতের সাহায্যে নির্ণয় করে ফেলতে পারি।
আবার তিনি যদি হিসাব করেন যে 6 জন মানুষের জন্য 900 গ্রাম মাংস রান্না করেন, তাহলে প্রতিজন মানুষ, একজন মানুষের জন্য কত গ্রাম মাংস প্রয়োজন? 6 দ্বারা 900 গ্রামকে ভাগ করলেই অ্যান্সার চলে আসে 150 গ্রাম। তো এবারে তিনি চিন্তা করছেন তাহলে ঠিক 150 জন মানুষের জন্য কতটুকু মাংস প্রয়োজন। ঠিক এই একইভাবেই আমরা কিন্তু রান্নার অন্যান্য উপাদানগুলিও বিভিন্ন অনুপাতে পরিমাণটা হিসাব করে ফেলতে পারি। হ্যাঁ বন্ধুরা, আসলেই বাস্তবিক জীবনে চতুর্দিকে জাস্ট আমাদের অঙ্ক আর অঙ্ক, জাস্ট অঙ্কের খেলা এগুলি চলছে, আমরা কিন্তু ততটা অনুমান করতে পারছি না। তো আমাদের এই চ্যানেলে নিয়মিতভাবে গাণিতিক বিভিন্ন মজার শর্টকাট এবং জব ম্যাথগুলি আপলোড হচ্ছে। মাঝে মধ্যে আমরা গণিতের কিছু বাস্তবিক প্রয়োগ নিয়ে আলোচনা করে থাকি। আপনারা আমাদের পাশে থাকতে আমাদের এই ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো বাটনে ক্লিক করতে ভুলবেন না। তাহলে পরবর্তী ভিডিওগুলি অনায়াসে চোখের সামনে হাতের কাছেই চলে যাবে। ধন্যবাদ বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।